গুলো কই রে গুলো? আই গুলো এটার তলে কেড়ে নড়াচড়া করে? হ্যাঁ কিরে গুলো, তুই এটার নিচে কি করো তুই? তুই কি মাছ দেখো? হ্যাঁ মাছ এগুলো তো আমাদের জন্য আনা হয়েছে, তোর জন্য তো না। তুই এই জায়গায় ঘুরলে তো লাভ নাই। হাই কিসের মধ্যে উঠতে বসে কে? এটার মধ্যে উঠতে বসছো কেন? এটার ভিতরে তো মাছ কেটে রাখা হবে, তুমি এটার ভিতরে বসছো কেন গুলো? আয় হায়, গাওটাও সবকিছু সালি মাটি লাগে, কি অবস্থাটা করছে? এমন করছো কা? হ্যাঁ নাকি মুখে সব জায়গায় সালি টালি লাগে জায়গায় রে ফেলাইছো? ও বাবা, করছো তুমি টেস্ট কইরা। আট ওঠো, কই যাও? আবার যাও। মাছ এগুলো তোমাদের জন্য না, এগুলো আমাদের জন্য। কি করতে আছে? আমি শুধু দুষ্টামি করব। যতক্ষণ আমি মাছ টাছ কাটবো ততক্ষণ দুষ্টামি করবো। ওই কি করতে আছে? এটা তোমার মারবো মাছ, এটা তোমার দিব একটা ইয়ে, তুমি আরো গাড়বা। হ্যাঁ শুয়ে থাকো, চুপচাপ শুয়ে থাকো। ইস ময়লা সয়লা লাগে দিয়ে সব গাড়ছোস। মাছ কাটবো, তুমি বসে বসে দেখো। হ্যাঁ তোমার রান্না করে তুমি খাবা? টাকি মাছ তো তুমি খাও না, তুমি তো খাও শুধু পোনা মাছ। হ্যাঁ তুমি পোনা মাছ টাকি মাছ খাবা তুমি? হ্যাঁ তুমি খাবা গুলো? খাবা তুমি? বলো। তোমার জন্য পোনা মাছ রান্না করে হবে, সেটা খাবে, ঠিক আছে? এগুলো আমি এখন কুটবো টুটবো, তারপর রান্না করব। রান্না করার পরে যদি খাও তাহলে নিয়ে খাবা, ঠিক আছে? এখন চুপচাপ বসে থাকো। আরো গাটা তুমি ময়লা বইরা ফেলাইছো, এই ময়লা নিয়ে তুমি আবার খাটের উপর উঠবা। আজকে তোমার গোসল করানো হবে, গোসল করবা? করবা গোসল তুমি আজকে? আজকে তোমাকে গোসল করিয়ে দেওয়া হবে। তুমি তো গোসলও করতে চাও না, কিন্তু গোসল করতে চাও না, তারপরে এত ময়লা লাগাইছো কেন? আজকে তোমার পানির ভিতরে নিয়ে ফালাই দিব, ঠিক আছে? তুমি একদম সাঁতার কাইটা তারপরে আসবা, মাঝখানে নিয়ে ফালাই দিব, ঠিক আছে? গোসল যেহেতু করতে চাও না, এখনই করতে চাও না, গরমকাল সামনে শীতকালে তারও করতে চাইবা না। গাটায় ময়লা টয়লা লাগে সব ভরে ফেলাইছো। কি ধরতাম না আমি? পরিষ্কার করে দিলেও কি দোষ? হ্যাঁ কই যাও? কিসের মধ্যে উঠে বসে রইস? আয় হায়, ও তুমি দোলনা খাইতেছো, কি করতে আছে? আই হ্যাঁ হ্যাঁ, হাতে হাতে লাগাইতে আছে শালিমারি সব রে। এমন করতেছো কেন তুমি? হ্যাঁ হাতে শালিমাটি সব লাগাইতেছো কা? টপ টপ, ইস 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 গা সাই। আচ্ছা কি আরে সসনা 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 কি কাজ করতেছে? শালিমাটি লাগানো হাতে।
গুলু, ও গুলু, আজকে কি সুন্দর রোদ্র উঠছে গুলু। ও বাবা, আকাশটা কত সুন্দর। নিচে গুলো গুলো শুধু দুষ্টামি করে সারাক্ষণ।